আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য তিনটা গাড়ি নিয়ে হাজির হয়েছি, ড্রিমার, হাইব্রিড টোয়েন্টি এবং journey dragon. Journey hybrid twenty, exploit Dreamer, journey dragon, তিনটা গাড়ি যা কিনা বিশ হাজার, তিরিশ হাজার এবং চল্লিশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটাই, আমাদের এই ছবিটাই তারা কালেক্ট করে এইভাবেই প্রতারিত করবে আপনাদেরকে। কারণ বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকায় আমরা অন্তত দিতে পারি না। প্রতারকরা এভাবেই ভিডিওগুলো করে। আমাদের ভিডিওতে তারা নতুন করে ভয়েস দিয়ে বা নতুন করে তাদের নাম্বার বসিয়ে দিয়ে, গাড়ির গায়ে নাম লিখে দিয়ে, নাম্বার মানে টাকার অঙ্ক লিখে দিয়ে আপনাদেরকে প্রতারিত করছে। এভাবে প্রতারিত হবেন না, কারণ আমাদের কাছে সরাসরি যদি ফোন করেন তাহলে কিন্তু আমরা ভিডিও কলে আপনাকে গাড়ি দেখাতে পারবো। কোনো প্রতারক আপনাকে গাড়ি দেখাতে পারবে না, মনে রাখবেন। প্রতারকরা ভিডিও কলে আপনার সাথে দেখা করবে না, তারা ফোনে কথা বলবে, তারপর আপনি যখন টাকা পাঠাবেন আপনার নাম্বার ব্লক। সো ভিউয়ার্স, আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলেন এবং ভিডিও কলে কথা বলেন। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমরা সকলের কল রিসিভ করি, অথবা কোনো কারণে বিজি থাকলে আপনি আরেকবার কল করবেন, কারণ একটার পর একটা কল আসে, অনেক সময় কল ধরা সম্ভব হয় না, এরপর কল করবেন। তো ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে ড্রিমার। এই ড্রিমার গাড়িটা কি বিশ হাজার টাকায় দেওয়া সম্ভব? অথচ প্রথমেই তো আমি বললাম বিশ হাজার। হ্যাঁ, এটা বিশ হাজার সম্ভব না, কারণ ইলেকট্রিক কোনো সাইকেলের বিশ হাজার টাকায় তো ব্যাটারি পাওয়া যায় না, তাহলে অন্য কিছু কিভাবে কিনবেন? তো ভিউয়ার্স, আমাদের এই ড্রিমারটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যেতে পারবেন এবং এই গাড়িটার মধ্যে দুইটা কালারে দিতে পারবো, সেই সাথে দুইজন বসতে পারবেন এবং ষোলো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাচ্ছেন। ছোটখাটো হওয়ার কারণে যে কোনো জায়গায় আপনি সুন্দরভাবে গাড়িটাকে প্লেস করতে পারবেন এবং চিপা চাপা অলিগলি দিয়ে সুন্দরভাবে চালাতে পারবেন। গাড়িটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, কিন্তু আমাদের এই ভিডিওতে আমরা একটা বিশাল ডিসকাউন্ট রাখবো, এটা আমি লাস্টে বলে দিব। এরপর Dreamer sorry journey hybrid twenty. এই হাইব্রিড টোয়েন্টি সাইকেলটা সম্বন্ধে আমার আপনাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার আর কিছু নাই, কারণ আপনারা ভালো করেই জানেন এটা বিশ ইঞ্চি সাইকেল এবং লিথিয়াম ব্যাটারি, যা কিনা পোর্টেবল, আপনি ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। ফুল চার্জ করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার যেতে পারবেন। এই সাইকেলটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়া এই যে ড্রাগন, এই ড্রাগনটা হচ্ছে জার্নি ড্রাগন। ড্রাগন আমাদের কাছে কয়েক রকমের আছে, সর্বনিম্ন পঁচাত্তর হাজার টাকা থেকে সর্বোচ্চ এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত। তাই আমি আজকে আপনাদের সামনে সর্বনিম্নটা নিয়ে হাজির হয়েছি পঁচাত্তর হাজার টাকা দামের। আর এই পঁচাত্তর হাজার টাকা দামের গাড়িটা একবার ফুল চার্জ করলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যেতে পারবেন। এছাড়া এই ড্রাগন বাইকে আপনি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। ড্রাগন বাইকের আলাদা ভিডিও আছে, ওইটা ভালোভাবে দেখলেই আপনি পুরো তথ্যটা পেয়ে যাবেন। দেখতে একই রকম মনে হলেও কম দামি বেশি দামি কয়েক রকমের আছে, তো পার্টসের দিক দিয়ে ভিন্নতা থাকার কারণে দামটা এতটা আপ ডাউন করেছে। তাই যাদের কম দামি দরকার তারা কম দামি নেবেন, যারা দামের দরকার তারা দামের নেবেন, যে যেটা পছন্দ করেন। আমাদের ভিডিও দেখে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ থাকে না, পুরো ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন। পুরো ভিডিও না দেখে প্রথমে ক্যাপশন দেখে আপনারা যখন উত্তেজিত হয়ে যান অথবা এক্সাইটেড হয়ে সাথে সাথে আমাদেরকে ফোন করেন, তখন আপনারা বলতে পারেন না গাড়ির নাম কি। শুধু বলেন লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, দুই চাকার গাড়ির দাম কত, তিন চাকার গাড়ির দাম কত, এইভাবে বলতে থাকেন। অথচ এইভাবে কোনো ইনফরমেশন দেওয়া সম্ভব হয় না। আপনি যেহেতু ভিডিও দেখেছেন, আমি ভিডিওতে নাম বলে দিয়েছি, প্রত্যেকটা গাড়িতে নাম বলে দিয়েছি। তো নাম যেহেতু বলা আছে, আপনি নামটা খেয়াল করে আমাদেরকে বলতে হবে। বলতে না পারলে একটা স্ক্রিনশট দিবেন, আপনার পছন্দের গাড়িটাকে টিক মার্ক করবেন, তারপরে আমাদের কাছে ছবিটা পাঠাবেন, আমরা সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। আর ভিডিও ভালো করে দেখলে সকল প্রশ্নের উত্তর এমনিতেই পাওয়া যায়। আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে হলে যা করতে হবে, প্রথমে সরাসরি চলে আসবেন ঢাকার যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot journey e motors dot com. এবং যদি ঘরে বসে অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আমাদেরকে ভিডিও কলে কথা বলবেন। আমরা আপনার পছন্দের গাড়িটাকে দেখাবো, দেখানোর পর ভালো লাগলে আমরা দশ হাজার টাকা বুকিং মানে নিব। তারপরে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এর মধ্যে গাড়ি যখন হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে বাসায় গাড়ি নিয়ে যেতে পারবেন। অন্যথায় আমরা গাড়ি পাঠাবো না। প্রতারকরা এই সুযোগটাই আপনাদের কাছ থেকে নিচ্ছে। দশ হাজার টাকা বুকিং মানির জায়গায় তারা গাড়ির দামই নিচ্ছে দশ হাজার টাকা, আর আপনারা তো একেবারে আদরে গদগদ হয়ে সুন্দরভাবে তাদেরকে এক হাজার টাকা বুকিং মানি দিচ্ছেন, পাঁচশো টাকা বুকিং মানি দিচ্ছেন, তারপরে আর তারা আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না এবং আপনি খোঁজ খবর নিতেও পারছেন না, কারণ ব্লক মেরে রাখছে। তাই ভিউয়ার্স, দশ হাজার টাকা আমাদেরকে বুকিং মানি দিতে হয়, এর নিচে আমি বুকিং নেই না।
আর যদি ডর ভয় সন্দেহ আমাদের বেলায় থাকে তাহলে কোনো টাকা পাঠানোর দরকার নাই, সরাসরি আসেন, টাকা দিয়ে কিনে নিয়ে যান। প্রতিদিন ভিডিও করছি, ভিডিও দেখতে পাচ্ছেন, ভিন্ন ভিন্ন গাড়িতে দেখতে পাচ্ছেন, লোকেশন দেখতে পাচ্ছেন, নিজের চেহারাটা দেখতে পাচ্ছেন আমার। এরপরও যদি আপনাদের মনে হয় যে অন্য জায়গায় প্রতারিত হওয়ার পরে এই জায়গায়ও প্রতারণা করবে, তাহলে আমরা বলবো আপনাদের জ্ঞান লোপ পেয়েছে। কারণ লোভ যখন করেছেন তখন প্রতারিত হয়েছেন। এখন যারা সত্যিকারের বিজনেস করছে তাদেরকে অবিশ্বাস করছেন, তাই জ্ঞান লোপ পাইছে না। তাই বিশ্বাস অবিশ্বাসের দরকার নাই, সরাসরি চলে আসেন। না আসতে চাইলে আমাদেরকে বিশ্বাস তো করতেই হবে, কারণ দশ হাজার টাকার নিচে বুকিং মানি ছাড়া লাখ টাকার গাড়ি আমরা আপনাদের ঠিকানায় পাঠাবো না, কেউ পাঠাবে না ভাই। ওইটা প্রতারকদের কাজ, তারা এক হাজার টাকা নিলেও পাঁচশো টাকা নিলেও দিতে পারে। তো ভিউয়ার্স, গাড়ি সম্বন্ধে কোনো তথ্য কি আর বাকি আছে? নিশ্চয়ই না। এখন শুধু বাকি আমি কি অফার দিব এই গাড়িটায়। হ্যাঁ ভিউয়ার্স, মূল আকর্ষণ যেটা, এই এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এক সপ্তাহের জন্য, এটা হচ্ছে ড্রিমার। এই ড্রিমারের মধ্যে এক সপ্তাহের মধ্যে কিনতে পারলে বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। ওই যে বলেছিলাম বিশ হাজার, বিশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট, তার মানে পঁচাত্তর হাজার টাকার গাড়িটা পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন। স্টক একেবারে শেষ পর্যায়ে আছে, তাই দ্রুত দ্রুত অফার গ্রহণ করেন। এটা বলেছিলাম তিরিশ হাজার, তাই বললে ভাববেন না তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট অথবা তিরিশ হাজার টাকা আপনাকে দিচ্ছি, ওইটা সিরিয়াল মিলানোর জন্য বলছি। এটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, এর মধ্যে কোনো ডিসকাউন্ট পাচ্ছেন না, কারণ এটা ডিসকাউন্ট রেটেই চলছে। এটার দাম পঁচাত্তর হাজার টাকা ছিল, এখন দশ হাজার টাকা ডিসকাউন্টে পঁয়ষট্টি পঁয়ষট্টি আছে। এবার ড্রাগন, এই ড্রাগনটাও পঁচাত্তর হাজার টাকা, একবার ফুল চার্জ করলে যেতে পারতেছেন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এবং এই গাড়িটা আপনারা এক সপ্তাহের অফারে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, এই ডিসকাউন্ট অফারগুলো নিতে হলে দ্রুত কল করুন এই নাম্বারে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।